বাবু আমার চেয়ে বয়সে বড় তিনি যদি আমাকে নর্দমা বলে আনন্দ পেয়ে থাকেন আমি তাকে শুভেচ্ছা জানাই মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমাকে নর্দমা বলেছেন কত ভক্তি চিন্তা করুন মায়ের কাছে পুজো দিয়ে আমাকে নর্দমা বলেছেন উনি বলেছেন আমি ওনাকে শুভেচ্ছা জানাই মায়ের কাছে প্রার্থনা করি মা ওদেরকে শুভুদ্ধি দাও বলছি আপনার আপনার নাম পার্টির ঘোষণায় তালিকায় প্রকাশ পেয়েছে কিন্তু বিজেপির এখনো নাম প্রকাশ করতে পারে কিন্তু কালকে অভিষেক গঙ্গোপাধ্যায় এই মন্দিরে সে পুজো দিয়ে গেছেন কিন্তু তারপরে আপনি এলেন কি বলবেন কেউ কোনোদিন দেখেছেন ক্যান্ডিডেটের নাম অ্যানাউন্স করেনি পার্টি কিন্তু ক্যান্ডিডেট চলে জানি আমি হয়তো ওদের ফিক্সই রয়েছে সব ভেতর থেকে সে যেই ক্যান্ডিডেট হোক আমাদের যায় আসে না বরং আমরা মনে করি বিজেপি যাকে ক্যান্ডিডেট করবে ভাবছে তিনি প্রার্থী হলে আমাদের খুব সুবিধা হয় দেখুন আমি বিশ্বাস করি আমি আবার বলছি একজন একষট্টি বছরের ব্যক্তি দুদিন আগে বিচারপতি ছিলেন আজকে তিনি রাজনীতির ময়দানে এসছেন তিনি আবার কোন দিন তার মুড চেঞ্জ হবে তিনি আবার বলবেন আমি রাজনীতি করবো না মানুষ যদি ভোট দেন লাগে তারপরে কপাল চাপড়াতে হবে তা আমাকে যদি মানুষ নির্বাচিত করেন পাঁচটা বছর পাশে পাবেন একটা আঠাশ বছরের ছেলে ছুটে ছুটে প্রত্যেকটা বাড়ি কাজ করতে পারেন বাংলার মানুষ তাদের যারা মায়েরা কাকিমারা আছেন বাড়িতে তমলুকের মানুষ যেন সঠিক প্রার্থীকে নির্বাচিত করে তাদের জন্য যেয়ে ভালো হবে মা যদি মনে করেন আমি তাদের জন্য কাজ করতে পারবো মা আমাকে হবে নাহলে অন্য কাউকে যেতে হবে মায়ের কাছে আমি বলেছি মায়ের দায়িত্ব তোমার তুমি ভালো প্রার্থীকে চন্দন

নেতৃত্বদের সাথে মিটিং করার আছে তারপরে আপনার বুথ স্তরেরও যারা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সদস্যরা আছেন প্রধানরা আছেন তাদের সাথে একটা মিটিং রয়েছে আজকে আপাতত এই কটা প্ল্যানিং কাল থেকে জেলা সফর কাল থেকে বিভিন্ন বিধানসভা সিটে সফর শুরু হবে মোট কথা আমি আবার বলছি আপনাদের যে আমরা কিন্তু নিশ্চিত এখন থেকে আমরা ভিক্ট্রি সাইন দেখাচ্ছি আমরা কিন্তু নিশ্চিত আমরা জিতছি আমরা এই জায়গা থেকে এবং এখানে মানুষের সম্বন্ধে আপনি মানুষের চোখের রিয়াকশন দেখুন মানুষ আমাদের সঙ্গে

যারা সিপিএম থেকে মুখ ফিরিয়ে তৃণমূল এবং বিজেপিতে গিয়েছে আমাদের ভুল হয়েছে আপনারা দয়া করে ফিরে আসুন সিপিএম এর কাছে আর কেউ ফিরবে না সিপিএম এর কাছে আর কেউ ফিরবে না সিপিএম এর কাছে কেউ ফিরবে না এটা সিপিএম এর নেতারাও নিজে জানেন কারণ তারা নিজেদের সর্বনাশ নিজেরা করেছে নিজেদের পুরো ভোটটা বিজেপিতে বিলিয়ে দিয়েছে আমরা তো বলিনি বিজেপিতে বিলিয়ে দিন সূর্যকান্ত বাবুর এই বিলিয়ে দিয়েছে তো তাদের শুভেচ্ছা রইল সিএ হলো এনআরসির একটা ভাগ সিএ প্রত্যেকে জেনে রাখুন যারা ভাবছেন যে আমি হিন্দু আমার সিএতে কিছু হবে না আসামে কিন্তু ষোলো লক্ষ হিন্দু বাঙালি তাদেরকে এনআরসি করে বাদ দিয়েছে আর সিএ হচ্ছে এনআরসির পূর্ববর্তী ধাপ এই সিএ দিয়ে আপনাকে বলবে আপনার কোনো অসুবিধা নেই নাগরিকত্ব পেয়ে যাবেন এনআরসিতে নাম বাদ গেলে অসুবিধা হবে না তারপর এনআরসিতে যখন নাম বাদ যাবে তখন দেখবেন সিএতে আর নাম তোলাতে পারছেন না আসামে কিন্তু এটা হয়নি তা আমি আপনাদেরকে বলছি খুব সমস্যার এটা একটা জিনিস তাই প্রত্যেকের আমার মনে এটা নিয়ে আন্দোলন করা উচিত সতর্ক থাকা উচিত আর সুজন চক্রবর্তী বলছেন যে দু পয়সার তৃণমূল যে পার্টি হচ্ছে দু পয়সার চাই না তার কথা বাদ দিন সুজনবাবুও দু পয়সার বলেছেন শুভেন্দুবাবু নর্দমা বলেছেন দেখুন আমি কাউকে এখনো আক্রমণ করিনি ব্যক্তিগত স্তরে আক্রমণ করিনি আমার থেকে বড় বড় নেতা সুজন বাবু আমাকে দু পয়সা দাম দিচ্ছেন আমি খুব খুশি আমাকে এক পয়সা বলেননি আরো এক পয়সা বেশি বলেছে আর বাবু তিনি আমাকে নর্দমা বলেছেন তো নর্দমা বলুন দু পয়সা বলুন আমি নর্দমা যদি বলি আমি যদি দু পয়সা হই আমি দু পয়সা নিয়েই মানুষের কাছে যাব। মানুষ দু পয়সা গ্রহণ করে নাকি মানুষ অন্য কিছু গ্রহণ করে সেটা মানুষ বিবেচনা করবে আমি তাদেরকে আবার শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে জামায় যত খুশি গালাগাল করুন আমি স্বাগত জানাচ্ছি সব বিচার বর্গ বিমা মা এত এতদিন পর থাক থাক প্রণাম করতে হবে না ভেতরে চল বা খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানি রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টস একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেন্টস সেফ পেন্টিং সার্ভিস ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে বেশ ভালো তো তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস গুণময়ী এন্টারপ্রাইজ ठिकाना जलचौक पिंगला पश्चिम मेदनिपुर जोजर जोग एट टू फोर जिरो सेवन टू वन फाइव वन